আদিত্যকে আটকাতে আদিত্যর সামনেই রুডি ও রিতমের মুখোশ খুলে দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রিতম সুদীপাকে ভালোবেসেছে, সুদীপাকে পাওয়ার জন্যই সবটা করছে, কিন্তু এই সব কিছু থেকে অজানা ছিল সুদীপা। তবে আদিত্যর কোনো কিছুই বুঝতে বাকি নেই, আদিত্য সবটাই বুঝতে পারছে। কিন্তু সুদীপা বুঝতে না পারলেও আদিত্য যখনই হঠাৎ করে এমন কথা বলল পরিবারের সকলের সামনে যে সুদীপাকে বিয়ে করে সে জীবনের সবচেয়ে বড় ভুলটা করেছে, এমনকি আদিত্য এটাও বলে যে খুব তাড়াতাড়ি সে এই শহর ছেড়ে অন্য কোথাও পোস্টিং নিয়ে চলে যাবে, তখনই সুদীপার সন্দেহ হয়। তারপরেই সুদীপা তদন্ত শুরু করে দেয় যে আসলে মিস্টার চৌধুরীর কি হয়েছে। আর তদন্ত করতে গিয়েই আদিত্যর ফোনে সুদীপা ও রিতমের বেশ কিছু ছবি পায় সুদীপা। কিন্তু আসলে এই ছবিগুলো কে পাঠিয়েছে সেটা সুদীপা বুঝতে পারে না। কিন্তু ছবিগুলো দেখে সুদীপা এটা বুঝতে পারে যে রিতম স্যারের সাথে যখন সে ছিল তখন ছবিগুলো ইচ্ছে করে কেউ তুলেছে আদিত্যকে পাঠানোর জন্য, আর এই সবকিছুর মূলে রিতম স্যার নিজেই থাকতে পারে। আর এটা বুঝতে পেরেই সুদীপা বলে, এবার মিস্টার চৌধুরীর ভুলটা আমাকে ভাঙাতে হবে, কেন এত বড় ভুল করবেন উনি? বলেই সুদীপা সুযোগ খুঁজতে থাকে কখন রিতমকে হাতে নাতে ধরা যায়। আর যখনই দেখে রিতম রুডির সাথে হাত মিলিয়ে এই সবটা করছে, আর সুদীপা তখনই দেরি না করে সেখানে আদিত্যকে নিয়ে আসে আর বলে, মিস্টার চৌধুরী ওই দেখুন, এর পিছনে আমার কোনো দোষ নেই, ওরা এই সবকিছু করছে আমার আর আপনার সম্পর্কটা শেষ করার জন্য। এখানে কিন্তু আমি কোনো কিছুই জানতাম না। যে সবটা দেখার পরে আদিত্য নিজের ভুলটা বুঝতে পারে। তো বন্ধুরা, এবার যদি আদিত্যকে আটকাতে এভাবেই রুডি ও রিতমের মুখোশটা আদিত্যর সামনে খুলে দেয় সুদীপা, তো সেসবটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।